হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে আঠাশে জুলাই, তোমরা জানো যে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকারের করা যে ওবিসি মামলা, তার একটা হিয়ারিং ছিল। এই ওবিসি মামলার কারণে কিন্তু নিট দু হাজার পঁচিশ সালে এখনও আমাদের ডাব্লিউবিএমসিসি মানে স্টেট কোটার যে কাউন্সিলিং সেটাও আটকে রয়েছে এবং তার সাথে সাথে বিভিন্ন ভর্তির প্রক্রিয়া, ডাব্লিউবি জেই রেজাল্ট এবং আরও অনেক নিয়োগ আটকে রয়েছে। এর আগে হাইকোর্ট রাজ্য সরকার যে একশো চল্লিশটা জাতিকে নিয়ে ওবিসির একটা লিস্ট হাইকোর্টে জমা দিয়েছিল, হাইকোর্ট সেই লিস্টের ওপর স্থগিতাদেশ দিয়েছিল। তার ফলস্বরূপ যেটা হয়েছিল যে দু হাজার দশ সালের আগে পর্যন্ত যারা ওবিসির লিস্টে ছিল তারাই শুধুমাত্র রিজার্ভেশনের সুবিধা পাচ্ছিল। দু হাজার দশ সালের পর যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন ওয়েস্ট বেঙ্গলে পাচ্ছিল ওবিসি, ওই হাইকোর্টের যে স্টে তার দরুন সেটা কিন্তু কমে সাত পার্সেন্ট হয়ে গেছিল, মানে দশ পার্সেন্ট রিজার্ভেশন কমে গেছিল। হাইকোর্ট স্টে দেওয়ার পর আরও একটা জিনিস বলেছিল যে রাজ্য সরকার চাইলে দু হাজার দশ সালের আগে যে সমস্ত জাতিরা ওবিসির আন্ডারে ছিল সেই সমস্ত জাতিকে নিয়ে ওবিসি রিজার্ভেশন দিয়ে এই নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করতে পারে। তো যাই হোক, তারই এগেনস্টে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। আঠাশ তারিখের যে হিয়ারিং, সেই হিয়ারিংয়ে যেটা মেন উঠে এসছে, সুপ্রিম কোর্ট এই যে কেসটা সেটা আবার হাইকোর্টে রেফার করে দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছে যে হাইকোর্টের প্রধান বিচারপতি ইমিডিয়েটলি একটা নতুন বেঞ্চ গঠন করবে এবং এই নতুন বেঞ্চ এই ওবিসি যে কেস সেটা হিয়ারিং করবে। ছয় থেকে আট সপ্তাহের মধ্যে টোটাল যে হিয়ারিং কলকাতা হাইকোর্টে সেটাকে কমপ্লিট করতে হবে এবং কলকাতা হাইকোর্টের যে ফাইনাল জাজমেন্ট সেটা বলতে হবে। তো এইটা গেল একটা দিক। এবং সুপ্রিম কোর্ট আরও একটা জিনিস করেছে, সেটা হচ্ছে হাইকোর্ট যে স্টে দিয়েছিল সেই স্টের উপর নতুন করে স্টে দিয়ে দিয়েছে। তার মানে যেটা দাঁড়ালো, হাইকোর্ট যেটা বলেছিল যে একশো চল্লিশটা যে জাতি যাদেরকে ওবিসি রিজার্ভেশন দিচ্ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল, সেই এই সুপ্রিম কোর্টের স্টের দরুন রাজ্য সরকার কিন্তু এখন চাইলে ওই একশো চল্লিশটা যে জাতি যাদেরকে রিজার্ভেশন দিচ্ছিল তাদের রিজার্ভেশন দিতে পারবে এবং দু হাজার দশ সালের আগে পর্যন্ত নয়, আপডেট মানে টিল ডেট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ওবিসির আন্ডারে যারা রয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু ওবিসি রিজার্ভেশন পাবে। এবং এই রায়ের ফলে এখন কিন্তু সেভেন পার্সেন্ট নয়, সতেরো পার্সেন্ট যে ওবিসি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এতদিন ধরে রিজার্ভেশন পেয়ে এসছে তারা টোটালটাই কিন্তু রিজার্ভেশন পাবে। এর কারণ হাইকোর্ট যে স্টে দিয়েছিল রাজ্য সরকারের ওই লিস্টের ওপর, সুপ্রিম কোর্ট তার ওপরে স্টে দিয়েছে। যদিও দেখো এটা কিন্তু কোনো ফাইনাল ডিসিশন নয়, এটা একটা ইন্টারিম অর্ডার। হাইকোর্টে এখন ভালো করে ডিটেলসে হিয়ারিং হবে। ওবিসি কমিশন সার্ভে করে যে একশো চল্লিশটা জাতিকে ওবিসির আওতায় এনেছে, সেই সার্ভে কতটা নিখুঁত রয়েছে, কতটা প্রপার রয়েছে, এই নিয়ে ডিটেল ডিসকাশন, ডিটেল হিয়ারিং হবে কিন্তু হাইকোর্টে। ছ থেকে আট সপ্তাহের মধ্যে তার একটা ফাইনাল জাজমেন্ট বেরোবে, হাইকোর্ট একটা ফাইনাল জাজমেন্ট দেবে। সেই ফাইনাল জাজমেন্টকে নিয়ে আবার হয়তো সুপ্রিম কোর্টে মামলাও হতে পারে। এছাড়াও আজকে সুপ্রিম কোর্টে যে মামলাটা উঠেছিল এর নেক্সট হিয়ারিং কিন্তু পড়েছে নেক্সট উইকে, তো নেক্সট উইকে আবারও হিয়ারিং হবে। তো ব্যাপারটা এমন দাঁড়ালো যে রাজ্য সরকার কিছুটা স্বস্তি পেলেও কেসটা কিন্তু পুরোপুরি খতম হয়ে যায়নি, এটা একটা ইন্টারিম স্টে অর্ডার। তবে রাজ্য সরকার যদি মনে করে, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি মনে করে, তাহলে কিন্তু যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, সেটা ডাব্লিউবি জেই রেজাল্ট বলো, সেটা নিটের কাউন্সিলিং বলো, সেটা বিভিন্ন কলেজে কলেজে ভর্তির প্রক্রিয়া বলো, বা বিভিন্ন পোস্টে যে চাকরিগুলো আটকে রয়েছে সেগুলো কিন্তু টোটালটাই রাজ্য সরকার চাইলে এখন কিন্তু সেগুলো করতে পারে। যেহেতু হাইকোর্টের যে স্টে তার উপরে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে, রাজ্য সরকার চাইলেই কিন্তু একদম আপডেট, মানে দু হাজার দশ সালের আগে নয়, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ওবিসি যারা রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে রিজার্ভেশন কার্যকর করতে পারে। তো আশা করা যাচ্ছে যে সাময়িকভাবে হলেও ওবিসি যে জট সেটা কিন্তু কিছুটা কেটেছে। তো এখন আমরা হয়তো নিশ্চয়ই খুব শিগগিরই আমাদের ওয়েস্ট বেঙ্গল নিট দু হাজার পঁচিশ সালের কাউন্সেলিং তার নোটিফিকেশান দেখতে পারবো, কেননা এখন কিন্তু পুরোটাই আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে চলে এসছে। তবে এখনো পর্যন্ত যেটুকু জাজমেন্ট সামনে এসছে তার উপরে ভিত্তি করে এই রিক্রুটমেন্ট বলো বা কাউন্সেলিং বলো বা রেজাল্ট বলো, সব কিছুই কিন্তু রাজ্য সরকার চাইলে করে ফেলতে পারে। তো এক লাইনে যদি বলি, একশো চল্লিশটা যে জাতি যাদেরকে ওবিসি কমিশন সার্ভে করে ওবিসির আন্ডারে এনেছিল, সেই একশো চল্লিশটা জাতি, সেখানে ওবিসি এ হোক ওবিসি বি হোক যাই হোক, তারা প্রত্যেকেই কিন্তু রিজার্ভেশনের সুবিধা পাবে। এখনো পর্যন্ত যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেই অনুযায়ী। পরবর্তীকালে যখন আবার ফাইনাল হিয়ারিং হবে, ফাইনাল জাজমেন্ট আসবে, সুপ্রিম কোর্টেও যেন মামলা চলছে তার যে ফাইনাল জাজমেন্ট আসবে, তখন কিন্তু ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হবে। কিন্তু এখনো পর্যন্ত যে যেরকম সিচুয়েশান দাঁড়িয়ে আছে তাতে করে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিটের ক্ষেত্রে সতেরো পার্সেন্ট রিজার্ভেশনই থাকছে ওবিসির ক্ষেত্রে, সেভেন পার্সেন্ট নয়। তবে দেখা যাক আলটিমেটলি কি হয়, অবশ্যই তোমাদের আপডেট আমি দেবো। নিট রিলেটেড যাবতীয় ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশানটা অন রেখো যে কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।